কত দাম চাচ্ছেন?
700 টাকা।
একটা 700 চাচ্ছেন? জব্বার ভাই, আপনাকে তো সবাই চিনে।
সবাই চিনে, জেড থেকে ফোন দিতে আমি তো কোথাও কোথাও
আচ্ছা, এই গোল এই জোড়াটার দাম কত পড়বে?
জোড়ার দাম পড়ে 1200 টাকা।
বারো আজকে কবুতরের
হ্যাঁ, দাম ইনশাল্লাহ ভালো আছে, কেনাকাটা চলছে।
কেনাকাটা চলছে না?
হ্যাঁ, চলছে।
আচ্ছা, দেশিগুলো কেমন?
দেশিগুলো হ্যাঁ ভালো আছে, আপনার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি কেশর হাট। দেখতে পাচ্ছেন এই কেশর হাট আর কি। এই হাট বসে প্রতি বুধবার এবং হচ্ছে শনিবার। বুধবারে হাটটা বড় হয়, শনিবারে হাটটা তুলনামূলক ছোট হয় আর কি। তো এখানকার কবুতরের দাম দর কি সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে বিশেষ করে গোলফটকা কবুতর বেশি পাওয়া যায়, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই পাশে সব যারা বাসা থেকে কবুতরগুলো নিয়ে এসে এভাবে আছে সারিবদ্ধ ভাবে। কি এটা বেবি নাকি? কি কি কবুতর?
150 টাকা ধরবেন, 150।
150। কি এটা গোলফটকা?
গোল একটা নামা আছে, গোল ফটকা একটা নামা।
আচ্ছা আচ্ছা, বিক্রি করলেন না কিনলেন?
কিনলাম।
কিনলেন। কত দিয়ে কিনলেন এই জোড়া?
পাড়া দূরে 400।
দুইটা 400। আচ্ছা, এটা
গুলা গুলা
গোলা গোলফটকা। আচ্ছা, এগুলো কার বেবি কবুতর আপনার?
ওই যে ওরা দাম
এটা রেসার দেখতে পাচ্ছি, রেসারের জোড়া কেমন পড়বে? এই রেসারের জোড়া কেমন পড়বে দাম?
বাজার এখন কম।
কত চাচ্ছেন আপনি?
আমি 700 টাকা জোড়া চাচ্ছি।
700 চাচ্ছেন। দাম কত বলছে?
দাম বলে নাই।
দাম বলে নাই না। কবুতর ভাইয়া তোমার?
কালো জাগ।
কালো জাগ গিরিবাজ।
হ্যাঁ, গিরিবাজ।
এই কেমন দাম চাচ্ছ এই জোড়ার?
600 টাকা যাচ্ছি।
600 চাচ্ছ। দাম কেমন বলছে?
400, 450।
400 450 না? তো এই পাশে কবুতর দেখা যাচ্ছে।
আচ্ছা দেখেন,
এটা কি কবুতর ভাইয়া?
ওখানে জিজ্ঞাসা করেন।
কি কবুতর?
সিরাজের ক্রস, এটা বোম্বাই।
সিরাজের কাজ, বোম্বাই। কত দাম চাচ্ছ?
800 টাকা।
800। এগুলো আপনার? রেসার গুলো কেমন জোড়া?
ভাই স্যার ব্যাংকটা ভাই জোড়া নেই ভাই।
ও, এটা আলাদা না?
জি।
হ্যাঁ, ব্যাংকে আলাদা।
আচ্ছা, আর দেশি গুলো কেমন দাম?
ওই 400 টাকা জোড়া জোড়া বলছে।
দেশি 400 বলছে না? আর আচ্ছা, কত দাম চাচ্ছেন? কার কবুতর? কত দাম চাচ্ছেন?
700 টাকা।
একটা 700 চাচ্ছেন? জোড়া কেমন?
1400 হয়।
1400।
জোড়া নাই তো আমার কাছে,
একটাই আছে, একটাই 700 চাচ্ছেন। দাম কত বলছে?
500 টাকা।
500 বলছে না? এদের কালারটা সুন্দর। এগুলো কার? আপনার ভাইয়া? না না। আর এগুলো আপনার না?
এটা আমার।
এটাও রেসার না জোড়া?
হ্যাঁ রে স্যার।
এই জোড়াগুলো কেমন পড়বে দাম?
বাড়ির লতার বাচ্চা তুই দূরে দূরেই পারা।
1400 বলছে। আর এই পাশেরটা গিরিবাজ? 500 400। আচ্ছা,
তো একই
এই পাশে কিন্তু অনেক কবুতর। ভাইয়া এটা কি কবুতর?
পাড়া ওটা পারে
কি কি জাতের কবুতর?
দেশি।
দেশি, মানে গোলা। কত করে জোড়া চাচ্ছ?
যাচ্ছি 700 করে।
দাম বলছে কত?
হচ্ছে ভালোই আছে আলহামদুলিল্লাহ ভালো।
দাম এখনো। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? কেমন দাম আজকে গিরিবাজ গুলোর?
গিরিবাজ গুলো 500-600 টাকা জোড়া।
500-600 টাকা জোড়া না?
হ্যাঁ,
আর দেশি গুলো
দেশি গুলো 400, গোল ফটকা গুলো 800, 1000।
400, 800, 1000। আচ্ছা, গোল ফটকা এক জোড়া দেখান তো। আমরা দেখবো। এই হাট কিন্তু মূলত হচ্ছে গোল ফটকা কবুতরের জন্য বিখ্যাত।
এটাই বিখ্যাত জিনিস।
এটাই বিখ্যাত না?
হ্যাঁ,
এই গোল ফটকা, এই গোল ফটকাই মানুষ অনেক কমেন্ট করে যে ভাই, আর জব্বার ভাই আপনাকে তো সবাই চিনে।
সবাই চিনে। জেড থেকে ফোন দিতে আমি তো কোথাও কোথাও তেমন
আচ্ছা, এই জোড়াটার দাম কত পড়বে?
জোড়ার দাম পড়ে 1200 টাকা।
1200 টাকা না?
এই যে
আচ্ছা, ও ডাকছে তো শুরু করে দিছে একবারে জোরসই।
জোড়া
আচ্ছা আচ্ছা, দেশি গুলো আছে?
কবুতর ভালো।
দেশি এগুলো দেশি না?
দেশে দেখলে
আর এটা কি রেচার?
এটা রেসার,
রেচার জোড়াটা দেখান তো।
রেসার জোড়া নাই একটা।
হ্যাঁ, আরেকবার উড়াতো ভাইয়া, উড়াইলে যে। আচ্ছা, ধন্যবাদ। এই রেসার গুলো কেমন পড়বে দাম জব্বর ভাই?
রেসার গুলা 1400-1500 বিক্রি হচ্ছে।
1400-1500 না?
হ্যাঁ দেখ,
এটা 1400-1500 পড়বে।
1400-1500 টাকা জোড়া।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার জানা আছে?
জানা আছে।
বলেন, নাম্বার বলেন আপনি।
017 43 43 25 85 12।
017 হ্যাঁ 43 25 85 12। এই নাম্বারে যোগাযোগ করবেন। জব্বার ভাই ভালো মানুষ, আপনারা কবুতর নিতে পারেন নিঃসন্দেহে। ভালো কবুতর দিবেন, ফোন দিবে কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
দেখেন অনেক কিন্তু লোকজন, আর পুরো হাটটা কিন্তু মোটামুটি এই পাশ থেকে এই পাশে মোটামুটি জমজমাট হয়ে থাকে আর কি। তো এই যে এই ভাষায় কথা বলবো।
আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন? আজকে আজকে বিড়ি টিড়ি খাননি?
আছি ভাই। না ভাই, ভাই এখানে কি করে ফেলতেছি ভাই।
বাদ দিয়ে দিছেন নাকি?
ভাই হ্যাঁ, না বাদ দিনি, বেরিয়ে দেখেন ভাই, তাহলে ভালো হায় রে হায়
বাদ দিয়ে দিছেন? ও প্রথমে হো। ও আচ্ছা, ওই যে পড়ে আছে। যাই হোক, কবুতরের খাঁচা নাই কেন আজকে?
ভাই, আমি খাসা মাথা নিয়ে আসিনি এখন।
আচ্ছা, এই কবুতর গুলো কার?
যে কবি তো তামান আমার এখন।
সবগুলো আপনার না? এই রেসার গুলো কেমন জোড়া?
হ্যাঁ ভাই, রেসার জোড়া না, দুটা বিক্রি নর, আর দুইটা নর নেবো 1000 টাকা, আর এর দুইটা কিনলাম 950।
দুইটা নর কত নিবেন? 1000 টাকা না? 950। আচ্ছা, আর এটা দেখতে পাচ্ছি ওই লাল দুইটা সাদা, এটা মিশিং, এটা কি কবুতর?
লাল দুইটা পড়বে 1000 টাকা। এটা গোলা কবিতা,
গোলা কবুতর। আর এই সামনের দুইটা গিরিবাজ কত পড়বে?
এ দুটা গিরিবাজ 500 টাকা পড়বে।
500 পড়বে না? আর এগুলো কি দেশি? দেশি গুলো। আচ্ছা, ওকে।
এই যে সালাম, কেমন আছেন?
বেশ কত বলেন।
কই কবুতর কই?
কি হলো?
খাঁচায় এত কম কেন আজকে?
কম ভাই, কবুতর কিননি না, ঠান্ডার সময় বেচা কেনা ভালো না, কম, ওই জন্য কমে দিবি।
কবুতর কিনেন না, বেচা কিনা খুব কম, কিনা এরকম। এই যে ওটা কি খরগোশ কার?
ওটা আমার
এই কত দাম পড়বে এই?
চেষ্টা করো তাহলে।
না না, আপনার দাম
মাত্র 1000। আচ্ছা, খরগোশ অনেকে চায়, অনলাইনে তো দিতে পারবেন না?
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বার বলেন আপনার।
018 28 59 77 40।
018 28 59 77 40। আচ্ছা দর্শক, ভাইয়ের নাম্বার, আপনারা কিন্তু হচ্ছে খরগোশ যারা পছন্দ করেন নিতে পারেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। কেমন দাম আজকে কবুতরের?
হ্যাঁ, দাম ইনশাল্লাহ ভালো আছে, কেনাকাটা চলছে।
কেনাকাটা চলছে না?
হ্যাঁ চলছে।
আচ্ছা, দেশিগুলো কেমন?
দেশিগুলো হ্যাঁ ভালো আছে, আপনার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। দাম বেশি বলছেন নাকি?
500 নিচে দেশি নেই, 500 নিচে দেশি কবুতর নাই, কোনো হাটেই নেই।
আচ্ছা আচ্ছা। আর গিরিবাজ গুলো?
গিরিবাজ 600 700।
600 700। গোলপটকা নাই?
গোলফটকা বেচলাম, একটা আছে, এটা বিক্রি করিনি, ওই একটার দাম 600-700 বললেও দিই।
বিক্রি করেননি। আচ্ছা, এর আগে যে নাম্বার দিয়েছিলাম, সেল টেল কেমন হয়েছিল?
ছেলে চাইছে, আমি কয়েকজনের দিছে আর দিতে পারিনি, মেলা তো।
তাই?
হ্যাঁ, গাজীপুরে, আপনার ঢাকাতে।
আচ্ছা, নাম্বার দিব?
হ্যাঁ দেন, সমস্যা নেই।
বলেন।
017 73 36 97 21, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো কবিতা চালে পাবে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। যেখানে কিন্তু অনেক লোকজন, দেখি এই পাশে কি অবস্থা। পুরো হাট কিন্তু অনেক বড়, তো আস্তে আস্তে আপনাদের দেখাবো। আসছি আপনার কাছে।
আমার ভাই যে কটা আছে না।
ভাই, কবুতরের দাম কেমন আজকে বাজার? দেশিগুলো কত করে জোড়া?
এখনো একটা বেচতে পারিনি ভাই, বলতে পারবো না।
তাই? তাহলে তো খুবই খারাপ। এত লোকজন কবুতর কিনতেছে, একটা বিক্রি হয়নি। গিরিবাজ গুলো কেমন? বিড়ি আর খায়েন না ভাই, বিড়ি আর খায়েন না, বেশি দিন কিন্তু বাঁচবেন না।
বেশি দিন বাঁচবো না তো, বিড়ি খায়ালি যে কদিন বাঁচি,
হ্যাঁ, যে কদিন তো খাবেন নাকি? আচ্ছা, গিরিবাজ গুলো কেমন দাম?
400-500 টাকা জোড়া দুটো।
400-500 না? আচ্ছা, ধন্যবাদ। দেখি এই পাশে ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো?
আপনাকে তো সব হাটে দেখি।
জি, আমার তো সব হাট, সব বড় বড় হাট, আমি ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা, এই কবুতরের দাম কেমন আজকে বাজার?
আজকে মোটামুটি ভালো দাম ভাই।
তাই না?
জি, দেশি গুলো 500, 550।
দেশিগুলো কেমন দাম? 500 550।
জি, গোল পটকা এটা 1500।
আর এই গোলপটকা 1500।
জি,
আচ্ছা, আর রেসার আছে দেখতে পাচ্ছি, রেসার গুলো কই?
রেসার, হ্যাঁ রেসার বিক্রি হয়েছে মাদি, এটা রেসার মাদি।
রেসার মাদি আছে। আচ্ছা, গিরিবাজ কেমন চলছে দাম?
গিরিবাজ ভালো, গিরিবাজ মানের পরে, তো আমি বলে দিচ্ছি ভিডিওতে, মান যেরকম মান চাবে সেরকম মান দিব।
আচ্ছা আচ্ছা,
তুলে নিয়ে এসে আমরা বাসা থেকে জেলা বাইরে অর্ডার বাসা থেকে তুলে নিয়ে এসে দিই।
দিতে পারবেন না? আর এই যে শুনেন,
জি ইনশাল্লাহ ভালো মানের গিরিবাজ তুলে দিব, ভালো মানের এবং গ্যারান্টি।
এই গোল ফটকা গুলো হচ্ছে চায় খুব, বুঝছেন? এই গোল ফটকা গুলো দিয়ে এই কেমন পড়বে জোড়া?
জি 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 ইনশাল্লাহ। এই জোড়াটা 1400 রাখা যাবে।
1400। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
017 866
017 866
83 588।
83 588 নাম্বার ঠিক আছে তো?
জি হ্যাঁ, নাম্বার ঠিক আছে, হোয়াটসঅ্যাপ।
এটা ইমো হোয়াটসঅ্যাপ?
জি নাই মনে হয়।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাই তো? সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন আর আপনারা কবুতর পাবেন।
জি
ভাই ভালো মানুষ, মোটামুটি এর আগে নাম্বার দিয়েছে, আমার কাছে কোনো কমপ্লেন আসেনি। কমপ্লেন আইলে কিন্তু আপনার আর একটা কবুতর বিক্রি হবে না,
না ইনশাল্লাহ, আপনার যতগুলো কবুতর একজনও কমপ্লেন দিবে না ইনশাল্লাহ।
আমি বলে দিব কেউ কবুতর নিবে না। আচ্ছা, ভালো দেখে দিয়ে দিবেন।
জি আচ্ছা ওকে, আমি বাসা থেকে তুলে দিবে, হাটে কবুতর দিই না, বাসা থেকে তুলে দিই সবগুলো।
আচ্ছা ঠিক আছে। ভাই বাসাও কবুতর আছে, নিজে কবুতর খামারি আর কি। যে এই পাশে আসি, কবুতর দেয় বিশাল সাইজ তো ভাই এটা রেসার।
হ্যাঁ
কেমন দাম পড়বে রেসারের? একদম বলবেন ভিডিওতে।
তার দাম পড়বে ভাই 800 টাকা একদম।
এক পিস 800 টাকা। নর এটা না?
হ্যাঁ হ্যাঁ
নর আর কি। আর রেসারই তো আপনার কাছে বেশি দেখতে পাচ্ছি। জোড়া কেমন পড়বে রেসার এমনিতে? 1500 2000 না? আচ্ছা ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ব্যাপারীরা বসে আছে। এর আগে যে ভিডিওগুলো করলাম এই ভিডিওতে শুধু হচ্ছে, দেখি ভাই কবুতরটা দেখি, লুকাচ্ছেন কেন, দেখাবেন না?
না ভাই, লুকাবো আমরা আপনার কাছে।
হ্যাঁ লুকাবেন। হ্যাঁ, কি ডাকানো হচ্ছে?
দেখেছি ভাই।
দেখিচ্ছেন, চেকিং চলছে। এই যে কবুতর কি, তো এই হাট, পুরো হাট দেখেন, আপনাদেরকে দেখাই। তো এই হাট বসে কিন্তু প্রতি হচ্ছে বুধবার এবং হচ্ছে শনিবার। আমি আজকে এসেছি শনিবারে। চাচা কেমন আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, এত পান খান, খালি পানটাই খান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম আজ কবুতরের?
বাজার ভালো।
বাজার ভালো না?
হ্যাঁ, দেশি 400, 450, 500,
দেশিগুলো কেমন? দেশি 400, 450, 500।
500।
আর গিরিবাজ গুলো
গিরিবাজ এগুলা 600, 700, 300,
600, 700, 300। আচ্ছা ধন্যবাদ।
যেটা যে কোয়ালিটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। এটা কিছু বলেনি?
হ্যাঁ কেমন আছেন?
ভালো আছে বাবা, ভালো আছে।
ভালো আছেন? কবুতরের দাম কেমন আজকে?
ওইটার দাম আছে ভালো, ভালো জিনিসের ভালো দাম, কমা জিনিসের কম দাম।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে লাক্ষা গুলো কত?
এগুলো হলো 1300 টাকা জোড়া।
150 টাকা জোড়া। আর দেশি গুলো
দেশিগুলো 500, 650, 550, বিভিন্ন।
500, বিভিন্ন দামের নাকি? আচ্ছা ধন্যবাদ। 500 দেখতে পাচ্ছেন অনেক কিন্তু কবুতর। আসলে আমি ভিডিও করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আমি শর্টকাটে কিন্তু ভিডিও করে আপনাদেরকে দেখালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন? কবুতরের দাম কেমন আজকে?
ভাই একটু দাম বেশি আছে।
আজকে বেশি না? দেশিগুলো কেমন জোড়া?
দেশিগুলো 400, 450 এরকম বিক্রি হচ্ছে, 500।
500। আচ্ছা আচ্ছা। আর গিরিবাজ গুলো?
গিরিবাজ বিক্রি করলাম দুই জোড়া 1200 টাকা, 600 টাকা জোড়া।
তাই? আচ্ছা আচ্ছা। এই যে সাদা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর? ওটা দেশি?
এটা দেশি,
দেশি। এগুলো ওই কত? 400-500 টাকা জোড়া।
400-500 টাকা জোড়া।
আচ্ছা, দাম তুলনামূলক একটু বাজার ভালো আর কি।
একটু বাজার ভালো আছে।
আচ্ছা, এই যে দর্শক, এটাই হচ্ছে কেশর হাট। তো আমি এক ঝলক দেখালাম, এখন বাজে 11টা সকাল। তো ভিডিওটা শেষ করে দিব। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।